নমস্কার, Simar Natural vlog-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। মাছ ধরে উঠেছি পুকুর থেকে, উঠে ঠান্ডা লেগে গেছে, তো একটু রোদে দাঁড়িয়ে আছে। আর এখান থেকে পর্বটা শুরু করলাম। এরপরে বাড়িতে যাব, ড্রেস করব, তারপরে আমরা বের হব ও বাড়িতে যাওয়ার জন্য। তো প্লিজ সাথে থাকুন, আশা করছি পর্বটা ভালো লাগবে। অনেকদিন পর মায়ের কাছে যাচ্ছি। আর ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত রেখে যাবেন। সবজির ব্যাগটা আগে বাঁধিয়ে দিই, তারপর মাছটা অন্য ব্যাগে নিই। এক ব্যাগে হবে, লাফিয়ে যাবেই একদিকে।
কিসে নেবে?
ব্যাগে ঢাল।
বাবু ব্যাগ ধর, ব্যাগ ধর, বাবু ব্যাগ ধরো, ব্যাগ ধরো, ছুটে যাও।
ও ব্যাগ লাফিয়ে গেল একজন। আমি যা মাছ ধরেছি বলছো। আচ্ছা, ঘাস ফুলটা কম ফুটেছে কেন?
প্রতিদিন সমান ফুটবে।
খোঁড়ো পড়ছে না,
চলো সামনে
ওদের একটু জল দেওয়ার দরকার,
খোঁড়ো পড়ছে না, এবার তো জল দিতে হবে।
ওদের একটু মনে হয় জল দেওয়ার দরকার। ওই সব চাবি তালা কই?
নে।
সব দিক গুছিয়ে বেরোতে বেরোতে একটু বেলাই হয়েছে। আমরা বেরিয়েছি এই 10:45 বেজে গেছে মনে হয় না গো?
আমি দেখলাম না তো, ওইরকমই হবে।
আর আমাদের এদিকটা পুরোটাই কিন্তু গ্রাম্য এলাকা, পুরোটাই মাঠ, ধান ক্ষেত, বাগান, বাড়ি, এরকমই এলাকা। না শহর না গ্রাম, একেবারে ওই মফস্বল। পুরোপুরি আমরা এবার শীতকালের মধ্যে ঢুকে গেছি। যাচ্ছি, কি উত্তরে হাওয়া দিচ্ছে রাস্তায়। এখানটা বিরাট বড় একটা মেঘ।
হেভি ঝাঁঝালো রোদ, কিন্তু শীতের আমেজে
হ্যাঁ, রোদটা ভাল লাগছে, মিষ্টি লাগছে তো, সেই গরমটা নেই, ঠোঁটের কোনায় ঘাম
হ্যাঁ, শীতের আবহাওয়া ছড়িয়ে পড়েছে।
ছড়িয়ে পড়েছে একদম।
আর এখানে এত বড় বড় গাছ, একদম হেভি পরিবেশ এই জায়গাটা।
যে হচ্ছে না, গায়ে যে রোদ প্রখর ভাবে পড়ছে, বেশ আরাম লাগছে।
হ্যাঁ,
হালকা হালকা হাওয়া চলছে, শীত শীত ঠান্ডা ঠান্ডা লাগছে। তো বসে আছি, আমাকে একটু শীত শীত লাগছে।
লো দেখো, আমরা ঘুটিয়ারির কাছাকাছি চলে এসেছি, আর ট্রেনটা বেরিয়ে গেল, ওই এক ঝলক দেখালাম।
ওই একটা
ওই দূরে পাশ দিয়ে রেল লাইন দেখা যাচ্ছে। ছেলে তাড়াতাড়ি বড় হয়ে গেছে, 9 বছর এই এক মাসে পড়েছে। আচ্ছা পৃথ্বীরাজ ভালো আছো?
ভালো আছি।
মা বাবা কোথায়?
বাবা, বাবা কাজে গেছে, মা পুকুরে কাপড় কাচছে।
হ্যাঁ, পুকুরে কাপড় কাচ্ছে। আচ্ছা, সঙ্গে এসো, কত মাছ এনেছি দেখবে এসো। জানতো মা জানতো। এই তানি, হ্যাঁ
হ্যাঁ,
ওরা দুই বাপ বেটা সে
ওটা কি দেখেছো?
জল মুখে দিয়েছে নাকি?
না ছিটকে
লেপ বানাবে নাকি?
আর সব জামা কাপড় ভালো।
জাল ফেলে মনে হয় 1 কিলো 1.5 কিলো। ওই বাবা রে, ও বাবা রে,
আর থুতে হবে,
এ মাম খাবে? এ মাম খাবে? মাম খাবে?
আর থুতে হবে না কোনো কুটে।
খেতে পারবে তো?
ছোট
ধরো ধরো ধরো।
ধরো একটু, ধরো ধরো, বাবা ধরতে যাচ্ছে, সাহস আছে।
ওই মাছের ঝোল আর এই মাছের ঝোল।
এই মাছ মরে যাবে।
ধরো, হাত দিয়ে ধরো,
না ও মাছ না, কেটে পারবে না।
ধরো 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 ধরো।
ও আর নি।
ওই দেখো হাত দিচ্ছে, ধরো ধরো ধরো, হাত দাও।
বললাম তো কাটিলাম।
বাবু শোনো,
খাবারগুলো
ওটা কি কি মাছ?
পল্লবী কোথায় গেল?
তুমি খাও খাও খাও, মাছ খাও।
ওই যে ব্যাগে কচু, পুঁই শাক, ধনেপাতা, পালং শাক আছে। এই যে বলে ওই তোর মার মতো।
আমার মা বল ফাঁকে
এ চিপস কি এনেছো?
ফাঁকে বেরোবার মতো নি, ফাঁকে ওটা আমার।
ওইগুলো এই আলুর বিস্কিট।
ও এটা সব নষ্ট করবে।
নষ্ট করবে ও।
না না, মা তুলে নেছে তাই দাওয়ারটা দিল।
ভালো।
না আগে খেয়ে টেস্ট।
ও নিও না, নিও না, নিও না, নিও না।
পাতে দবি দাও।
পা পা হ্যাঁ হ্যাঁ ও পা দিয়ে দাও।
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ও না না হ্যাঁ পা পা হ্যাঁ ব্যা হ্যাঁ হ্যাঁ ওটা হ্যাঁ
ভালো ভালো। বাবু ওর একটা চিপস এ খাই নেও তাড়াতাড়ি।
এটা কি টেস্ট মিস হেভি হেভি। এইদিকে ও চোখে না, চোখে না, গালে গালে দাও, গালে, চোখে চোখ জ্বালা,
চোখে দিচ্ছিস
গালে দাও। না না
খেতে হবে তা নিয়ে। তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না,
এই জুতো খাবে
হ্যাঁ এটা ভালো খাবার।
দাও একটা, দাও একটা, দাও দাও না।
রজানি মরে গেছে খাবে।
হ্যাঁ এবার তোর, চলো তোমারও নিয়ে যাই, চল দিয়ে আসি টুকাইয়ের কাছে।
যাও যাও ঠোকার কাছে নিয়ে তাহলে ভাত খেয়ে নেবে, নেবে না,
ওই টেপটা ওখানে রেখে দিয়েছি বাক্স কাছে।
হ্যাঁ কাঁদিছে দেখেছো?
নেবে না কিন্তু। আইসক্রিম বললো, আইসক্রিম বললো।
আইসক্রিম বললো মামা, আয়ুষ মামা।
আর সেই থালাটা কেড়ে নিচ্ছে, ও খাবে ওইটাই। বাবু কাঁটা একটু দেখে খা, আর নাহলে রাখ, আমি ছাড়িয়ে দেবো।
হ্যাঁ ওই তো ফেলে দাও, ফেলে দাও। দাও তো একটু দাও তো।
দাও তো
আচ্ছা খাক না দেখি, নতুন মাছ চলো খাচ্ছে, বাস খাও।
যা চাচ্ছে দাও।
তা না কিছু দেয় না, ভাত শুধু, তরকারি দেয় না।
ওইটাই খাবার। মাছ ভাত খেলে শুধু ভাত খাবে।
না তুলি পারেনি।
তিন ভাই ওরা একদিকে বসেছে আর আমরা একদিকে বসেছি। মা তো নিচে বসে খেতে পারে না, চেয়ারে বসেছে। আর আমার ছোট যা মানে আমাদের কণিকা দেওয়া থাওয়া করছে। আর এদিকে এরা দুই ভাই বসেছে আর তানি ওই খাচ্ছে।
শুধু এইবার বদলেছি আমি, দেখেছো? কারেন্ট চলে গেল।
তুমি একা কেন? হ্যাঁ তানি তুমি একা কেন? কেউ নেই?
চেঞ্জ করিনি।
কেউ নেই? ওই তো বসে আছে, ডেকে নিয়ে এসো। যাও, ওই তো ডেকে নিয়ে এসো, ডাকো। ওই বসে আছে, বসে আছে।
সারাদিন কেটে এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর আমরা এসেছিলাম SIR এর যে ফর্ম ফিল আপ হচ্ছে, তো আয়ুষের বাবার ডকুমেন্টস গুলো এখানে ছিল। এমনি ওখানকার ভোটার টোটার সবই হয়েছে, কিন্তু তখন তো এখানে ছিল।
2002।
হ্যাঁ, আর সোনু মানে ভাগ্নেও এসছে, সবাই ওই একই কাজে এসছি। ছোট ভাই ফর্ম ফিল আপ করে দিচ্ছে সবার। তো আমাদেরগুলো আমরা আগে করে নিয়েছি, আর এখন সোনু করছে, আমরা এবার বেরোবো, বাড়ির দিকে যাব। আর যখনই আসি তো দিদির এখানে খাওয়া দাওয়া থাকা সবকিছু। ও দি মেলা চলছে এবার যে আর পুচকুটা তো ঘুমিয়ে পড়েছে, কণিকা যাবে, পৃথ্বীরাজের পরীক্ষা হচ্ছে বলে থাকবো, আবার আসবো।
হ্যাঁ যাও পরীক্ষা হয়ে বলছি থাকো আজকে। তা
আসতে তো প্রায় আসা হচ্ছে, তাও কণিকা সবাই মিলে যাবে একদিন টোটো ভাড়া করে।
এইটাই দিচ্ছে জন্ম তারিখ 0902।
এই আয়ুষ মনে হচ্ছে যাবে না,
কেন?
কেন টিয়া পাখি
চুপচাপ আছে। ওটো
ওমেগা, তাহলে তোমার তো 26 তারিখ থেকে আবার শুরু বলছো, তাও তুমি আন্টি তো।
বাবা সকালবেলা টাকা।
আয়ুষ,
তুমি ওদের সঙ্গে যাবে?
খেলা মানে বদমাস।
খেলা, হ্যাঁ খেলা মানে তো বদমাইশি করবে, নাহলে ফোন দেখবে, ফোনটা দিলে মোটামুটি আর কোনো।
একটু বদমাশিটা করে।
আর এই খেলা কি করবে আমাদের এই একটা সুপাড়া বাড়ি করে শুকনো বাবা চুল
আরে কদিন বলছে বাবা বলে
আমাদের ছোট থেকে মাথা লম্বা।
তাহলে তোমরা যেও সব। সন্ধ্যে তো কবে যাবে? হ্যাঁ,
তাহলে সামনের রবিবার যাবো।
ওই তো ডেট দিচ্ছে প্রতি রবিবার।
বলছি এই রবিবার যেতুম, তা তোমরা চলে এলে বলে যাওয়া হয়।
এই তো তোর মামা বললো যে আমি থাকবো আজকে একসঙ্গে লেখা
তোমার ছোট মামা ফোন করেছিল, তো ওই কথা বলতে বলতে বললো যে তাহলে এই রবিবারে আয়, তাই।
তুমি আজ যাবে তাহলে বললাম চলো যাই নিয়ে যাই।
তাহলে সামনের রবিবার সবাই যাবে নাকি?
হ্যাঁ
আমি যাবে না সামনের রবিবার?
তার চল
সব একসঙ্গে গেলে তবে যাবে, সাহস পাচ্ছে না।
হ্যাঁ
আয়ুষ কোথায় গেল? ঠাম্মির বলো,
কথা উঠতে হবে না।
হ্যাঁ,
ঠাম্মির বলো
চল
কবে যাবে জিজ্ঞেস কর।
কবে যাবে?
দেখি না তো দাদারা বলতে রবিবার, দেখি রবিবার দিনে যেতে পারি।
রবিবার গেলে মেলায় ঘুরতে নিয়ে যাবো।
রবিবারে মেলায় ঢুকতে পারবে না,
হ্যাঁ,
মেলা কোথায় ঘুরবো?
রবিবারে যা ভিড় হয়
রবিবারে যাওয়া না যাওয়া সমান, এমনি জায়গা নেই, সব দোকানপাটে জ্যাম হয়েছে।
সমান। হ্যাঁ, আর ওই গলি গলি করেছে, সে শুধু ঠেলাঠেলি হয়। হুম, হ্যাঁ, গেটগুলো বন্ধ করে দিলে ও সারা ঘর চড়ুক।
উপরে
এসছে,
ওই সুজনটা একটা জেরক্স কপি করেছে।
তুই যাবি এখন? চ।
বাড়ি যাচ্ছি, সবাই এসছে।
ওঠো।
হ্যাঁ চলো।